আমি বোনদের বলছি, ইনশাআল্লাহ আপনাদের মাঝে কোনো অমুসলিম বোন থাকলে উৎসাহ দিন প্রশ্ন করার জন্য। এটা তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনারা তাদেরকে উৎসাহ দিন মাইক্রোফোনে আসার জন্য। ভাই,
আমার নাম রিতেশ, আমি ছাত্র, এ লেভেল পড়ছি। আমার প্রশ্ন হলো, পোশাকের ব্যাপারে সব ধর্মের সীমাবদ্ধতা আছে, নির্দিষ্ট করে বললে মহিলাদের ব্যাপারে তারা সময়ের সাথে পরিবর্তন হয়েছে, কিন্তু বোরখা কেন এখনো পরিবর্তন হচ্ছে না? সময়ের সাথে সাথে এটা কেন পরিবর্তন হচ্ছে না? আরেকটা প্রশ্ন, আমি দুঃখিত, আমি রমজানে দেখি সব মুসলিম উপবাস থাকে।
ভাই প্রশ্ন করলেন যে সময়ের সাথে সাথে প্রত্যেক ধর্মই নারীদের পোশাক পরিবর্তন করে, সময়ের সাথে পোশাক পরিবর্তন হয়, কিন্তু মুসলিম নারীরা এখনো বোরখা পরছে কেন? যদি ইসলামে পোশাকের ব্যাপারে বলেন, পোশাকের 6টা বৈশিষ্ট্য রয়েছে। যেমন পুরুষের জন্য নাভি থেকে টাকনু পর্যন্ত এতটুকু পুরুষের জন্য ফরজ। মহিলাদের জন্য সম্পূর্ণ দেহ ঢাকতে হবে, শুধু যে অংশ খোলা রাখা যেতে পারে তা হচ্ছে মুখমণ্ডল এবং হাতের কবজি পর্যন্ত। কিছু বিশেষজ্ঞ বলেছেন এটাও ঢেকে রাখতে হবে। বাকি 5টা বৈশিষ্ট্য নারী পুরুষ উভয়ের জন্য সমান। দ্বিতীয় হচ্ছে যে পোশাকটা পরবে সেটা এমন টাইট হবে না যেটা দেহের কাঠামো প্রকাশ করে, ঢিলে ঢালা হতে হবে। তৃতীয় হচ্ছে এটা পাতলা বা স্বচ্ছ হবে না যাতে ভেতর দেখা যায়। চতুর্থ হচ্ছে এটা এত চাকচিক্যময় হবে না যা বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে। পঞ্চম, অমুসলিমদের ধর্মীয় প্রতীক হতে পারবে না। ষষ্ঠ হচ্ছে বিপরীত লিঙ্গের কোনো কিছু পরা যাবে না। এই হচ্ছে প্রধান 6টি বৈশিষ্ট্য। আর এই বৈশিষ্ট্যের অধিকাংশ অন্যান্য ধর্মগ্রন্থেও আছে। যদি বাইবেল পড়েন, এটা হচ্ছে বাইবেলের বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর 22 অনুচ্ছেদ নম্বর 5, বলা হয়েছে যে নারীদের এমন পোশাক পরা উচিত না যেটা পুরুষের জন্য নির্ধারিত, আর পুরুষের এমন পোশাক পরা উচিত না যা নারীদের জন্য নির্ধারিত। যারা তা করে তারা ঘৃণার কাজ করছে। আরো বলা হয়েছে বাইবেলে প্রথম তিমথি অধ্যায় নম্বর 2 অনুচ্ছেদ নম্বর 9 যে নারীদের শালীন এবং ভদ্র পোশাক পরা উচিত, তাদের দামি হার মণিমুক্তা পরা উচিত না। আরো বলা হয়েছে প্রথম করিন্থিয়ান্স অধ্যায় নম্বর 11 অনুচ্ছেদ 5 এবং 6 যে যে নারী মাথা না ঢেকে প্রার্থনা করে তার চুল কেটে ফেলা হবে। কোরআন হাদিসে এমন কোনো বাক্য নেই যে মাথা ঢেকে না রাখলে নারীর চুল কেটে ফেলা হবে, কিন্তু বাইবেল বলছে, বাইবেল কোরআন থেকে বেশি কঠোর। যদি কোনো নারী মাথা না ঢেকে প্রার্থনা করে চুল কেটে ফেলা হবে। একই বিষয় আছে হিন্দু গ্রন্থেও। যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, এটা আছে রামায়ণে যে যখন পরশুরাম রামের কাছে আসলো, তার স্ত্রী সীতাকে বলল যে আমাদের চেয়ে উনি বড়, তাই দৃষ্টি অবনত করো এবং সৌন্দর্য প্রকাশ করো না। আরো বলা হয়েছে যদি পড়েন ঋগ্বেদ বুক নম্বর 10 অধ্যায় নম্বর 85 অনুচ্ছেদ 30, বলা হয়েছে যে যে নারী পুরুষদের পোশাক পরিধান করে সে সীমালঙ্ঘন করছে, পুরুষের পোশাক পরা উচিত না। আরো বলা হয়েছে যে ঋগ্বেদ বুক নাম্বার 8, যে ব্রহ্মা নির্দেশ দিয়েছেন নারীদের মাথা ঢেকে রাখতে। তাই হিন্দু ধর্মগ্রন্থ, খ্রিস্টান ধর্মগ্রন্থ, ইসলাম ধর্মগ্রন্থ হিজাবের কথা বলছে, পর্দা করতে বলছে। সময়ের সাথে সাথে আমি আপনার সাথে একমত যে খ্রিস্টান ধর্মে শুধু মহিলা যাজকরাই মাথা ঢেকে রাখে, তাদেরকে বলা হয় ধার্মিক। যদি মুসলিম নারীরা মাথা ঢেকে রাখে তাদেরকে বলা হয় নিপীড়িত। কেন দ্বিমুখী নীতি কেন? মহিলা যাজক ভালো করে মাথা ঢাকে। মাদার মেরির ছবিতে দেখা যায়, মাদার মেরির ছবি কি দেখেছেন আপনারা? মুসলিম মহিলার মতো, তিনি ছিলেন মুসলিমা, মুসলিম নারী, হাতের কবজি পর্যন্ত ঢাকা, শুধু মুখমণ্ডল দেখা যায়। আমি আপনার সাথে একমত, যদি 6টা বৈশিষ্ট্য মেনে চলেন, যে কোনো ফ্যাশনের হিজাব পরেন, বোরখা, আবায়া পরিবর্তন করেন, ইসলামের এই 6টা বৈশিষ্ট্য মেনে বোরখার কালার পরিবর্তন করেন, কালো, নীল, বাদামি, কোনো সমস্যা নেই, যতক্ষণ এই 6টা বৈশিষ্ট্যের মধ্যে থাকবেন। এজন্য দেখবেন নতুন স্টাইলের হিজাব। তবে কিছু বোরখা আছে বেশি ফ্যাশনযুক্ত, সেগুলো ইসলাম অনুমোদন নেই। অনেক চাকচিক্যময় ফ্যাশনযুক্ত বোরখা আছে যেগুলো বিপরীত লিঙ্গকে আকৃষ্ট করে, তাই এটা হারাম। এছাড়াও লাল রঙের পড়তে চান, কালো রঙের পড়তে চান, কোনো সমস্যা নেই। অনেকেই ভাবে কালো রং বাধ্যতামূলক, বাধ্যতামূলক না। যদি কালো পরেন তাহলে হয়তো সপ্তাহে একবার ধুলেই চলবে, সাদা পরলে হয়তো প্রতিদিন ধুতে হবে আপনাকে, আপনার ব্যাপার এটা। সাদা পরেন প্রতিদিন পরিষ্কার করেন, কালো পরেন সপ্তাহে একবার পরিষ্কার করেন, আপনার ইচ্ছা। যদি সেটা হিজাবের এই 6টা নির্ধারিত বৈশিষ্ট্যের মধ্যেই থাকে। এখন অনেক ধরনের নতুন হিজাব আসছে, শরিয়ার মধ্যে থাকলে আপনি পড়তে পারেন, তবে অবশ্যই শালীন হতে হবে। যদি শালীনতা বজায় থাকে সমস্যা নেই। দ্বিতীয় প্রশ্ন, রমজানে দেখেন লোকজন রোজা রাখে, সারাদিন রোজা শেষে সন্ধ্যায় ইফতার করে। আর আপনাকে ধন্যবাদ এই প্রশ্ন করার জন্য যে কেন আমরা রোজা রাখি। আল্লাহ কোরআনে বলেন সূরা বাকারা অধ্যায় নম্বর 2 আয়াত 183, যে তোমাদের জন্য রোজা ফরজ করা হয়েছে যা তোমাদের পূর্ববর্তীদের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা আত্মসংযমী হতে পারো, তাকেও অর্জন করতে পারো। এখন বিজ্ঞান আমাদের বলে ক্ষুধা নিয়ন্ত্রণ করতে পারলে প্রায় সব ইচ্ছা নিয়ন্ত্রণ করা যাবে, তাই রোজা রাখলে সব ইচ্ছা নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে আমি আপনার সঙ্গে একমত, যদিও সবাই না, অনেক মুসলিমই, যদি অধিকাংশ মুসলিমই বলেন, আমি আপনার সঙ্গে একমত যে তারা রোজা রাখে আর যখন রোজা ভাঙে খাবারের উৎসব করে, উদ্দেশ্যের কথা তারা ভুলে যায়। অনেকেই দিনকে রাতে পরিণত করে আর রাতকে দিনে, সারাদিন ধরে ঘুমায় আর সারা রাত ক্রিকেট খেলে। ইন্ডিয়াতে ক্রিকেট।
স্বাভাবিক জীবনযাপন করতে হবে যা সচরাচর হয়। আরও ইবাদত করতে হবে আপনাকে, আরও উপাসনা করতে হবে। তাই রোজা পালনের সময় খাবার কম খেলে এটা শারীরিকভাবে উপকারী, অতিরিক্ত খেলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। যদি সঠিক পদ্ধতিতে করেন অনেক শারীরিক উপকার আছে রোজাতে। এজন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন। রোজার উপর 64টা পর্বে আমি আলোচনা করেছি যা রমজানে দেখানো হয়। ইনশাল্লাহ দেখতে পারেন, রোজার অনেক উপকার আছে। আশা করি উত্তরটা পেয়েছেন।
বোনদের মাঝে যদি কোনো মুসলিমের প্রশ্ন থাকে করতে পারেন।
আসসালামু আলাইকুম। প্রশ্নটি করেছেন অমুসলিম বোন ভান্দানা। তিনি জানতে চেয়েছেন, আমি এই ধারণায় নতুন, অল্প জ্ঞান আছে, তাই একটা মূল প্রশ্ন করলাম। যদি ৬,০০০ আয়াতের মধ্যে ১,০০০ আয়াত বিজ্ঞান নিয়ে বলে থাকে, তাহলে কোরআন থেকে আসলে আমরা কি পেয়েছি?